আসসালামু আলাইকুম। ফুলটি কি নামে ডাকা হয় ফুলকে আমি জানি না। দেখতে পাচ্ছেন বাগানে এসেছি, আম বাগানে। আম বাগানে অনেক ফুল ফুটে আছে, গন্ধ বের হচ্ছে অনেক সুন্দর। মানে ফুলের নাম কি আমি বলতে পারছি না ঠিক, কিন্তু ফুলগুলো অনেক সুন্দর দেখতে। তাই ভাবলাম যে আপনাদের একটু দেখাই। দেখুন কি সুন্দর হয়ে আছে। ফুলের নাম যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক সুন্দর লাগছে এবং অনেক সুন্দর সুবাস বের হচ্ছে। প্রত্যেকটা গাছে গাছে ফুল ফুটছে। এই যে গাছটা একটু দূর থেকে দেখুন, এই গাছে আসলে ফুল ফুটেছে। এখন এটাকে আসলে কি ফুল বলা হয় আমি সঠিক বলতে পারছি না। এদিকে আরও অনেকগুলো ফুল দেখেন, খুবই সুন্দর প্রত্যেকটা ফুল। এই যে আমি হাত দিয়ে নাড়তেছি, চমৎকার, প্রচুর পরিমাণে ফুল হয়েছে, খুব সুন্দর লাগতেছে। তো আপনারা যদি কেউ জেনে থাকেন এই ফুলগুলোর নাম কি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন কি চমৎকার, জঙ্গলের মধ্যে হয়েছে ফুলগুলো।